দেহ ত্যাগ কেন? মনে নাই তোমার সেদিন আমি ইনকাম কষ্ট বোঝো, কত কষ্ট করে ইনকাম করে বিরিয়ানি খাইছিলাম মনে নাই? তুমি সেদিন কোনো বসেছিলে, কোনো ইনকাম ছিল না। যে জনম করে যে আমার খাচ্ছে, আমার পড়তেছে, আমার বাড়ি, আর ইনকাম করছে মনে করো আমার জায়গায় বসি, আর ইনকামের রাস্তা মনে করো আমি করে দিছি, আমার বলে না, আমার বলে বলছি না এখানে। এই না বল, এই শোন, আমার বলে না, 100 থেকে 99% আমার বলে না বলছি, হাজারও আছে তাই না? আচ্ছা এরকমই কিন্তু ঘরের ভিতরে কি হয় সে কিন্তু তোমার বলবে না, আর তোমার ঘরে কি আছে তুমি কিন্তু আমাকে বলতে পারবো না, আমরা বলতে পারি না যে কারে বলবো, সে আবার হেলা। কিছু লোক আছে না কাটা গায়ে লঙ্কা দেওয়া লোক বহুত পাওয়া যায়। এই যে মানুষটা গেছে মানে পটকায় গেছে তো, এবার তোমার ওনার গল্প দেবো। উনি ওনার জন্ম থেকে ওনার দিয়ে আসতেছে, ওই আগের দিন ছিল না এটার বাবা নিতাই পটলে গেছে দুপুরে বেলা আমার বাবা জন্য। এবার ওই করতে করতে উনি শেষ। এটা কিন্তু কারেন্টে মৃত্যু হয় নাই, কেন তোমার বলি, মানে কোনোভাবে নিতে হয় একটা মানুষকে তখন উপরে নিতে হয় না, কোনো সুতোর দ্বারায়, অ্যাক্সিডেন্ট দ্বারায়, কোনোভাবে দুর্ঘটনার দ্বারায় নিতে হবে তাকে।
না, পটল ছড়াই।
কেন জানো? ভগবান দেখছে একটা ছল, একটা মেয়ে ধরে বিয়ে গেছে, উনিও খাটে বউও খাটে, দুইজন, মানে ফসল ফলাইছে তার আগে মানে বিষ প্রয়োগ করেই দিতেছে, মানে রেস্ট নেই। তাহলে ওনাকে ভগবান দেখছে আর সহ্য করা যায় না, এনাকে নিতে হবে।
হ্যাঁ,
কারেন্টে নেয়নি, ওইভাবে নেওয়া, যেমন একটা অ্যাক্সিডেন্ট নেই, কেন ওরা নিতে হবে, অ্যাক্সিডেন্টে নিচ্ছে, ওনার কারেন্টে নিয়েছে, আমার বাবার প্যারালাইসিস নিয়েছে, প্যারালাইসিস কেন জানো? ওই যে খাটতে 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 হচ্ছে অবহেলা, মানে কি আঘাত, প্যারালাইসিস, তা ওইটা ওইরকম ভাবে নিয়েছে, কারেন্টে ওনাকে নেয় নাই। একটা নেওয়ার একটা সুতো থাকে, একটা মেয়ে মানুষ চলে যাওয়ার ক্ষেত্রে না আমাকে জানো, তুমি যদি হইয়া করে গেছো তাই গেছে, যে চলে যাবে সে অট্টালিকা 25 তলা থেকে নিচে নেমে চলে যাবে, আর যে থাকবে সে আসলে বাজার আশেপাশে ফুটপাতেও যে বাড়ি আছে ওখানেও থাকবে। তাহলে এখানে চলে যাওয়ার কোনো এগুলো কোনো ইয়ে না, যার সাথে তার মনের মিল নেই, সে তোমার ঘরে থাকা মনে তোমার জীবন শেষ করা। তাহলে কথা বলছো না, তাহলে মুক্তি দাও, এটাকে মুক্তি দিয়েছে তুমি জানো, তোমাকে সে মুক্তি দিয়েছে, কিন্তু মানুষ কিন্তু সেটা জানে না। বুঝতে পেরেছ? আমারই কথা বলছি, লুগালি ব্যাপার, সেটা আমার কথাই, এটা আমার এসে কি বলেছে আমি জানি, তুমি কিন্তু তার উল্টো বলবা না। ওই তুমি এই করেছো ওই করেছো, আমি তোর গেলে আমারটা তোরে বলে, তোর তো টাকা আছে, তোর টাকা গেলে তোর তো টাকা পয়সা অভাব নাই, আমার নয় টাকা নেই, খাওয়াতে পারি নেই, তো বলছো না। এই এলাকায় বহুত লোক ছিল লকডাউনে বাজারে, কেউ খাইতে পারে নাই, কেউ ইনকাম করতে পারে। সেদিনকে তো লকডাউনের সময় আমার গাড়ি কিন্তু ভালোই চলে বেড়েছে। কথা বলছো? মানুষ যখন দাঁড়ায় যায় তখন আমার ইনকামটা আমারই হয়। তাই বিষয় আছে, এই আমরা এই কষ্ট করে এগুলো কেন কেন বলতে হয়, স্বাভাবিক না, এই কথা বলা উচিত না, কিন্তু আবার উচিত। কষ্ট করে মেহনত করে সৎপথে উপার্জন করে যদি তুমি কোনো নারীকে খাওয়াও, খাওয়ানোর পরে সে যদি তোমাকে ঠকিয়ে দিয়ে অন্যের সাথে চলে যায়, তুমি কি মনে করো সেই নারী সুখী আছে বা থাকবে? আমার হোক তোমার হোক আরেকজনের হোক, কোনোদিনও হয় না এটা। তুমি যেটা দেখো সেটা ভুল যেটা ভিতরে ঘটে, মানে জ্বলে পড়ে যায়, সেটা কিন্তু দেখা যায় না, ভিতরে সেটা দেখা যায় না। কোনো নারী একজনকে ঠকিয়ে দিয়ে চলার পথে কোথাও যে কোথায় তো হাজারো ঘর পরিবর্তন করলেও সেখানে।